প্রবল বর্ষণে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে কোচবিহারের একাধিক জায়গায়। নদীর জল ক্রমবর্ধমান। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যে 6 এবং 7 তারিখ কোচবিহারের প্রবল বর্ষণের সংকেত দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে একাধিক জায়গার সঙ্গে সঙ্গে কোচবিহারের 2 নম্বর ব্লকের খাগড়াবাড়ি গ্রাম পঞ্চায়েতের মরা তোরসার নিকটবর্তী উত্তর মোদকপাড়ার বিস্তীর্ণ এলাকার বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই এলাকার একাধিক বাড়ি ঘরের মধ্যে ইতিমধ্যেই ঢুকে পড়েছে জল। সাধারণ মানুষেরা প্রত্যেকেই ভাবছেন বৃষ্টিপাত আরও বেড়ে গেলে কি করবেন, কোথায় যাবেন? এই বিষয়ে এক বাসিন্দা বাসনা সাহা কি বলেছেন শুনুন। ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588। তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco Gold and Diamonds Raiganj.
দিদি, কি পরিস্থিতি এখানে?
পরিস্থিতি, আমি তো এখানকারই বাসিন্দা, কিন্তু সবার ঘরে ঘরে রাত্রে জল ঢুকছে। তারপরে সকালবেলা মানে নিচের দিকে আর কি রাত্রে ঢুকছে, আর উপরের দিকে সকালে ঢুকছে। পরে দেখি যে এরকম পরিস্থিতি, এখন সবার ঘরে ঘরে জল, শুধু চৌকিটা আর কি বাকি আছে।
কিভাবে আছেন এই পরিস্থিতিতে?
ওই সবাই চৌকিতে চৌকিতে আছে, কিন্তু এখন রাত্রে কি করে থাকবে এটাই আর কি চিন্তা।
খাওয়া দাওয়া কি করেছেন?
খাওয়া দাওয়া এখন সবাই ওই চৌকিতে চৌকিতে কিছু রান্না টান্না করে খাচ্ছে, এইভাবে বাচ্চা কাচ্চা সরাইয়া দিচ্ছে, এই অবস্থা।
যে এই রকম পরিস্থিতি, তার জন্য কি আপনারা কাউকে জানিয়েছেন?
হ্যাঁ, সকালবেলা প্রশাসন এসে দেখে গেছে। তারপরে আমরা স্কুলে ওঠার ব্যবস্থা করছি, স্কুলে থাকবে রাত্রে।
প্রশাসন থেকে কি খাবার দাবারের কোনো ব্যবস্থা করেছে?
না, এখনো কোনো ব্যবস্থা আসেনি।
তারা কি আশ্বাস দিয়েছে কিছু?
না, কিছু বলে নাই, দেখে গেছে, কিন্তু দেয় তো প্রতিবার খাবার দেয়, কিন্তু এখনো কোনো খবর হয়নি।
এইবার দিয়েছে?
না, এখনো কেউ কিছু দেয়নি। দেওয়া তো দরকার, প্রতি বছর দেয়।
এখানে এখানে আপনাদের এখানে কতগুলো পরিবার আছে মোটামুটি?
আছে তো প্রায় 100-র মতো, মানে বাড়িঘর হচ্ছে প্রায় 26-42টা বাড়িঘর, 42টা পরিবার আছে।
আপনার
এখনই বৃষ্টি, মানে এরকম পরিস্থিতি, আরো বৃষ্টি হলে কি মনে করছেন?
বৃষ্টি হলে এর থেকে ফ্ল্যাট হবে,
আচ্ছা, তখন কি ভাবছেন যখন বৃষ্টি হবে তখন কি করবেন? যদি আরো বৃষ্টি আসে তখন?
সেটাই তো সবাই চিন্তা ধারণা করতেছে, কোথায় থাকবে।
কারণ আবহাওয়া দপ্তরের থেকে কিন্তু বলা আছে যে 6 তারিখ এবং 7 তারিখও বৃষ্টি হতে পারে।
তাহলে এইভাবে যদি এরকম হয় তাহলে তো এরা থাকবে কোথায়? শুধু একটা স্কুল।
নাম জিজ্ঞাসা করছে? আপনার নাম?
বাসনা সাহা।
আরেক বাসিন্দা ঝুমুরি মোদক কি বলেছেন শোনাবো।
খাওয়া নাই, রাত্রি থেকে জল, আমাদের একটু সাহায্য দেওয়া লাগবো। তা খাওয়া কি করবো, রান্না বাড়ি বন্ধ, চুলাল গেছে ভিজা, গ্যাস গেছে ডুবে, এইটাই আমাদের সাহায্য করা লাগবো, তাছাড়া উপায় নাই।
আপনার নাম?
ঝুমুরি মদক।
এলাকার পঞ্চায়েত ভবতোষ রায় বলেন, এলাকায় বন্যার ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আমরা ত্রাণের ব্যবস্থা করেছি, আর কিছুক্ষণের মধ্যে এখানে এসে পৌঁছবে। সেই সাথে তিনি আরও বলেন, যদি দেখা যায় আরও জল বেড়ে যায় তাহলে সন্ধ্যার দিকে আমরা সকলকে পার্শ্ববর্তী প্রাথমিক বিদ্যালয়ে স্থানান্তরিত করব। প্রশাসনের পক্ষ থেকে নদীর ওপর বাঁধ দেওয়া হয়েছে, কিন্তু নদীর জল সেই বাঁধের ওপর দিয়ে বইছে, তাই ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে এই এলাকায়। স্থানীয় পঞ্চায়েত সদস্য ভবতোষ রায় কি বলেছেন শুনে নেওয়া যাক।
দাদা, কি পরিস্থিতি এখানে?
এ তো ভয়াবহ পরিস্থিতি। সকাল থেকেই, কাল রাত থেকেই পুরা জলের একদম স্রোত বইছে।
তো এখানে লোকের বক্তব্য, এখানে অনেক জল হয়েছে, তো মানে খাবার দাবারেরও অনেক অসুবিধা আছে। আপনাদের সরকারের তরফ থেকে কি কোনো ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ, সরকারের তরফ থেকে ব্যবস্থা করা হচ্ছে, আর একটু পরেই আসবে আমাদের খাবার। মানে অঞ্চল অফিসে অলরেডি চলে আসছে, আমরা নিয়ে আসছি, এখন যাব নিয়ে আসবো।
মানে এই যে পরিস্থিতি জলের, কতগুলো পরিবার আছে এখানে?
42টা পরিবার আছে।
তো এদের প্রতি বছরই যে সমস্যা হয়, তার জন্য কি আপনারা কি কোনো আপিল করেছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে?
আমরা তো বারবার আপিল করি, বাদ দেওয়া হয়েছে, কিন্তু জলের পরিমাণটা বেশি আছে। মানে বাঁধের যে বাঁধটা দেওয়া আছে, বাঁধটা নিচু আছে, কিন্তু জলের স্তর হচ্ছে উঁচু, সেই জন্য জলটা ঢুকে যাচ্ছে বারবার।
তাই এই মুহূর্তে আপনারা কি ব্যবস্থা করছেন?
এই মুহূর্তে আমরা জল যদি আরও বাড়ে তাহলে পাশে স্কুল ঘরে নিয়ে যাওয়া হবে সবাইকে, ওখানে রাখার ব্যবস্থা হবে। অলরেডি স্কুল খুলে দেওয়া হয়েছে, ওখানে ক্যাম্প করা হয়েছে। এখনও দুই একজন গেছেন। এবার পরের দিকটা যদি জল আরও বেশি হয় তাহলে সন্ধ্যার দিকে সবাই যাবে।
আপনার নাম?
আমার নাম ভবতোষ রায়,
আপনি কি পদে রয়েছেন?
আমি গ্রাম পঞ্চায়েত,
এই জায়গার নাম?
উত্তর খাগড়াবাড়ি।
তবে পরিস্থিতি যেভাবে এগোচ্ছে সেক্ষেত্রে বহু মানুষের প্রাণহানির মতো ঘটনা ঘটতে পারে। কোচবিহারের বিভিন্ন এলাকা ঘুরে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।